ফের চলে এলো বাঙালির এক নতুন বছর। আজকে পহেলা বৈশাখ, বাংলা বছরের প্রথম দিন, আর আমি আছি ঢাকার টিএসসিতে। এখানে পহেলা বৈশাখের প্রোগ্রাম এনজয় করছি। তবে নতুন বছর এলেও ইংরেজ শাসনের পর থেকে কততম বাংলা বছর সেটা মনে রাখা অভ্যেস ভুলেছে বাঙালি। আর তাই বহু বাঙালি নববর্ষের মুখে এসে দ্বন্দ্বে পড়ে যায়, এটা ঠিক কততম বাংলা বছর সেই ব্যাপারে। ইংরেজি নিউ ইয়ারের নাম মনে রাখার ক্ষেত্রে কিন্তু এই নিয়ে বাঙালির কোনো অসুবিধা হয় না। এবারই যেমন অনেকেই বলতে পারছে না আসন্ন বাংলা নববর্ষটা কততম, 1432 না 1433। তবে যাই হোক, পহেলা বৈশাখ মানেই নতুন বছরের সূচনা, নতুন আশা, রঙিন উৎসবের আবহ। যে আবহে রবীন্দ্রসঙ্গীত, বাউল সঙ্গীত, মিষ্টি মুখ, হিন্দুদের পুজো পার্বণের মতো বাংলা সংস্কৃতির চর্চা বুঝিয়ে দেয় যে নতুন আরেকটি বাংলা বছর চলে এসেছে বাঙালি স্বাগত জানাতে। 2025 সালের 15 এপ্রিল, যা গ্রেগরিয়ান ক্যালেন্ডারের পহেলা বৈশাখ হিসেবে চিহ্নিত, সেই দিনটি বাংলা ক্যালেন্ডার অনুযায়ী 1432 সালের শেষ দিন নয়, বরং এটি হবে বাংলা সন 1432 সালের পহেলা বৈশাখ, অর্থাৎ 1432 সালের প্রথম দিন। অনেকে ভুলবশত ধরে নেন এটি 1433 সাল শুরু হবে, কিন্তু প্রকৃতপক্ষে বাংলা 1433 সাল শুরু হবে 2026 সালের পহেলা বৈশাখ থেকে। তাই যারা বাংলা নববর্ষ উদযাপন করতে যাচ্ছেন, জেনে রাখুন 2025 সালে আমরা পা রাখব 1432-এ, কিন্তু নেটিজেনদের অনেকেই এই নিয়ে বিভ্রান্ত রয়েছে, তা সোশ্যাল মিডিয়ার আলোচনা দেখলেই পরিষ্কার। আর সেই কারণে সঠিক বছর কোনটা সেটা জানা গুরুত্বপূর্ণ। নতুন বছর সবার জন্য বয়ে আনুক সুস্থ, শান্তি ও সমৃদ্ধি। শুভকামনা 1432। এই সবাইকে জানিয়ে আমরা প্রোগ্রাম দেখছি। এই প্রোগ্রাম দেখার জন্য আমরা খুব সকালে বের হয়ে যাই। আমরা সাজুগুজু করতে উঠে যাই সকাল 7টার দিকে। সকাল 7টায় রেডি হয়ে বাসায় কিছু ছবি তুলি। 9টার মধ্যে আমরা বাসা থেকে বের হয়ে যাই। আমরা এলিফেন্ট রোড থেকে রিক্সা করে চলে আসি টিএসসিতে। তবে টিএসসিতে আসার অনেকটা সময় আগেই আমরা রিক্সা থেকে নেমে যাই, কারণ রিক্সা আর বেশি দূর এগোচ্ছিল না। তারপর পায়ে হেঁটে চলে আসি টিএসসিতে। বাট এখানে প্রচণ্ড গরম, আপনারা সবার হাতেই দেখতে পাচ্ছেন হাত পাখা, সেটা দেখেই অনুমান করতে পারছেন কতটা গরম এখানে। তো প্রোগ্রাম আজকে দেখতে থাকুন,
নদী মোর পরশমণি, নদী মোর সোনার খনি, নদী মোর পরশ।
ভাইরা,
নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী মানে যত জবর সেই তব বাহানের ভূমি, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী মোর পরশমণি, নবী মোর সোনার, নবী মোর সোনার খনি, নবী মোর যত জবর সেই তব বাহানের ভূমি, নবী মোর পরশমণি। সত্য পাথরের মুখে এখনো ঘুমিয়ে আছে 300 আউলিয়া। সোহরাওয়ার্দীর বাংলা শ্মশানে আছে বসে ওসমানী জিয়া।
গোল্ডেন ড্রিম মার্কেটিং আপনাদেরকে এই কেবলটি এই মুহূর্তে দিচ্ছে।
অনেক রোদ। তুমি কিনবে? তাহলে কি তোমার বেবি আছে না? দাঁড়াও, তুমি তো অনেক দিচ্ছ।
না না, আমি দিচ্ছি।
না, তোমরা অনেক দিয়েছো।
তুমি অনেক দিয়েছো। ডুগডুগি নাই, ডুগডুগি কত? আমার পেছন থেকে একটা ছবি তুলবা, ভিডিও করবা, ডুগডুগিটা নিয়ে যাইতেছি। দাঁড়া, আমি সামনের দিকে যাই, তুমি পেছনের দিকে নিয়ে।
হুম।